Welcome friends, আমরা গত ভিডিওতে আলোচনায় রেখেছিলাম যে ব্রাহ্মণ্যবাদ বিরোধী যে একটা প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছিল, তার যে দার্শনিক ভিত্তিটা কি ছিল, এটা আমরা গতদিন আলোচনা করেছি। তো আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো এই যে ব্রাহ্মণ্যবাদ বিরোধী একটা প্রতিক্রিয়া বা একটা ধর্মান্দোলন, তার রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক ভিত্তি সেটা কীরকম ছিল, অর্থাৎ তাদের যে রাজনৈতিক প্রতিক্রিয়াটা কি, অর্থনৈতিক রিয়েকশনটা কী রকম ছিল, বা অর্থনৈতিক ব্যবস্থার পরিবর্তনটা কিভাবে প্রতিবাদী ধর্মান্দোলন বা ব্রাহ্মণ্যবাদ বিরোধী আন্দোলনের ক্ষেত্রে কাজ করেছিল, সেটা আমাদের আলোচনার বিষয়বস্তু। তো আমরা প্রথমেই আমরা দেখব যে এই যে ক্ষত্রিয় বা বৈশ্য সমাজ, মূলত প্রতিক্রিয়াটা ছিল এই দুটো সম্প্রদায়ের মধ্যেই, দুটো শ্রেণীর মধ্যেই। কারণ শূদ্র শ্রেণী যারা, তারা তো একেবারে ছিল নিচু তলায়, অর্থাৎ তারা ব্রাহ্মণ্যবাদ বা ব্রাহ্মণ্য ধর্মের বিরুদ্ধে যে প্রতিক্রিয়া ব্যক্ত করে তারা একটা কিছু পরিবর্তন করবে, সেই সাধ্যই কিন্তু তাদের ছিল না। এটা আমরা, কারণ এরা নিষ্পেষিত এবং দলিত শ্রেণী। তো এই সময় আমরা দেখলাম, আমরা রাজতন্ত্রের এখন উত্তরণ ঘটছে, অর্থাৎ সামন্ততন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে, সামন্ততন্ত্র থেকে রাজতন্ত্রের উত্তরণ ঘটছে। এখন এই রাজতন্ত্রের মধ্যে বা সামন্ততন্ত্রের মধ্যে বা এই যে নূতন করে রাজ্যগুলি প্রতিষ্ঠিত হচ্ছে, তার মধ্যে আমরা দুই শ্রেণী রাজ্য আমরা দেখতে পাই। একটা হলো সামন্ত শাসক বা রাজাদের শাসিত রাজ্য, আরেকটা ছিল গণরাজ্য। আমরা খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে এটা, এই যে শতকটা, এটা একটা টার্নিং ভারতীয় রাজনীতিতে বা ভারতীয় সমাজ ব্যবস্থায় পরিবর্তনের একটা বিশেষ বিশেষ ক্ষেত্র হলো এই সময়টা, এই যুগটা। তো এই সময় দেখি গণরাজ্যগুলো বা জনপদ আমরা যেগুলিকে বলি, যেমন আমরা ষোড়শ মহাজনপদের কথা বলি। এখন সামন্ততান্ত্রিক শাসিত রাজ্য আর গণরাজ্য বা জনপদগুলোর মধ্যে ডিফারেন্সটা কি, শাসন ব্যবস্থার ডিফারেন্সটা কি? গণরাজ্যগুলি হলো যেখানে ঘনবসতি এবং সেখানে সামন্ততন্ত্র নিয়ন্ত্রণ সেখানে নেই, সেখানে ক্ষত্রিয়দের, সেই সমাজে ক্ষত্রিয়দের আধিপত্যটা বেশি, বৈশ্যদের আধিপত্যটা একটু বেশি। কিন্তু সামন্ত শাসিত রাজ্যে এখানে রাজা ক্ষত্রিয় সমাজের শ্রেণীর হলেও ব্রাহ্মণদের আধিপত্য এখানে অত্যধিক বেশি, কারণ এখানে ব্রাহ্মণরাও বিভিন্ন দান দক্ষিণা বা শাসক শ্রেণী বা রাজাদের পৃষ্ঠপোষকতা পোষকতা অর্জন করে তাদের এখানে ধন সম্পদের প্রাচুর্য প্রচুর পরিমাণে আছে, যেটা কিন্তু আবার গণরাজ্যে বা জনপদগুলোতে যেখানে আবার নেই। তো সেই জন্য আমরা দেখি, যেমন ধরুন গৌতম বুদ্ধ বা মহাবীর জিনের কথা যদি আমরা বলি, গৌতম বুদ্ধ ছিলেন সাক্ষ্য উপজাতির থেকে তার জন্ম হয়েছিল সেখানে, সাক্ষ্য উপজাতি। পাশাপাশি আপনার জৈন ধর্মের যিনি প্রবর্তক গৌতম মহাবীর, তার জন্ম জ্ঞাত্রিক উপজাতীয় গোষ্ঠীভুক্ত, এবং এরা সবাই কিন্তু জনপদ বা গণরাজ্যের অধিবাসী। তো গণরাজ্যগুলিতে সেখানে ব্রাহ্মণদের আধিপত্য বা যেহেতু কম এবং ক্ষত্রিয়দের সেখানে আধিপত্য অনেক বেশি, তো সেই জন্য আমরা দেখি প্রতিবাদী ধর্ম আন্দোলনগুলো, যেমন জৈন ধর্ম বা বৌদ্ধ ধর্ম, যে এই ধর্মগুলো সাধারণত ওই গণরাজ্যগুলো থেকেই তাদের আবির্ভাব ঘটেছে বা সেখানেই তাদের উৎপত্তি ঘটেছে। অর্থাৎ এটা টোটালি ছিল যে ব্রাহ্মণ্যদের যে ব্রাহ্মণদের যে আধিপত্য, সেই আধিপত্যকে অস্বীকার করা, অস্বীকার করে নিজেদের আধিপত্য, ক্ষত্রিয়দের আধিপত্য প্রতিষ্ঠা করা। কারণ কি আমরা দেখি ক্ষত্রিয় আধিপত্যের প্রশ্নটা কেন আসে? আসে এই কারণে, ক্ষত্রিয়রা শাসক, ক্ষত্রিয়রা ছিলেন শাসক, অথচ ব্রাহ্মণরা শাসক না হয়েও তারা উপযাজক হয়ে ক্ষত্রিয়দের উপরেই তারা খবরদারি বা তারা আধিপত্য বিস্তার করতেন এবং তারা ক্ষমতাটা অনেক বেশি ভোগ করতেন। তো সেই জন্য এই ক্ষত্রিয় সমাজের মধ্যে তাদের কাছে দুটো দিক থেকে, যেমন রাজনীতিগতভাবে যেমন তাদের কর্তৃত্বটাকে অস্বীকার করার একটা প্রবণতা আসে, তেমনি আবার তাদের পাশাপাশি তাদের যে প্রচলিত প্রচলিত যে ধর্ম, যে ধর্মটাকে অস্বীকার করারও একটা প্রবণতা সেখানে সৃষ্টি হয়, তাই বা একটা প্রতিক্রিয়া সৃষ্টি হয়। সেই জন্যই তারা নূতন ধর্মমতের সৃষ্টি করেন। সেই ধর্মমতগুলো কী ছিল, কীরকম ছিল? সেগুলি একেবারে লিবারেল, অর্থাৎ সর্বজনগ্রাহ্য, সকলের কাছে গ্রহণীয়, অর্থাৎ অনেকটা খোলামেলা ভাব, সকলেই যাতে সেই ধর্মটাকে আচরণ করতে পারে, কোনো বাধা বা বন্ধন সেখানে জাত পাত বর্ণ ব্যবস্থাকে তারা টোটালি অস্বীকার করেছেন। ইভেন একেবারে পতিত অংশের যে মানুষ, মানুষটি সেও একটা খোলামেলা, সেখানে তার মধ্যে একটা জীবনযাপনের একটা সুযোগ সেখানে ছিল। অর্থাৎ মানে তার মধ্যে একটা ব্যক্তি জীবনের যে স্বাধীনতা, সেই স্বাধীনতাটা তারা অর্জন করে ওই প্রতিবাদী ধর্মান্দোলন ধর্মা ধর্মগুলোর ক্ষেত্রে, সেখানে তাদের অধীনে। তো এখানে আমরা দেখি তার মধ্যে যেমন অর্থনৈতিক একটা বিষয় সেখানে যুক্ত আছে। আমরা দেখি খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক এবং তার পরবর্তীকালে ধীরে ধীরে কৃষি ব্যবস্থার মধ্যে আমূল পরিবর্তন হয়। আর যেমন ব্রাহ্মণ্য ধর্ম কৃষি ব্যবস্থা আমূল পরিবর্তনটা কীভাবে হয়? এখানে মানুষ আগে তামার ব্যবহার জানতো বা ব্রোঞ্জের ব্যবহার, এই সমস্ত দিয়ে এগুলো কিন্তু এই যে ধাতুগুলির ব্যবহার, এই ধাতু কিন্তু খুব একটা বেশি মানে মানুষের জীবনে খুব একটা বেশি কার্যকরী ছিল না, বাসনপত্র নির্মাণের ক্ষেত্রে ছিল। কিন্তু লোহা যখন আবিষ্কার হলো, লোহা আবিষ্কার হওয়ার পরে লোহা যেমন লাঙ্গলের ফল ফলা যেমন হলো লোহার যে লাঙ্গল তৈরির জন্য, তেমনি আমরা কাস্তে দেখি, আমরা আমরা দেখি শাবল, আমরা দেখি কোদাল, আমরা এই সমস্ত যেই জিনিসগুলো মানে উৎপাদন, কৃষি উৎপাদনের সাথে যুক্ত যে সমস্ত যন্ত্রপাতিগুলো, আমরা এগুলো দেখি বিশাল মানে কার্যকরী হচ্ছে। যেমন কি ধরুন জঙ্গল পরিষ্কার করা, কৃষি উৎপাদনের সঙ্গে যা লাঙ্গলের ফলা দিয়ে কৃষিকাজ, পশুকে লাং মানে চাষের কাজে ব্যবহার করা। এই যে লোহা আবিষ্কারের পূর্বে পশুকে চাষের কাজে ব্যবহার করা হতো না, তখন মানুষই সমস্ত কিছু করত। কিন্তু পশুকে যখন চাষের কাজে ব্যবহার করা হলো, তখন কৃষি ব্যবস্থার মধ্যে একটা বিশাল আমূল পরিবর্তন চলে এলো, অর্থাৎ কৃষি ব্যবস্থাটা খুবই উন্নতি লাভ করলো। এখন এই সমস্ত ধর্মগুলি প্রবর্তনের ফলে এই যে বৌদ্ধ ধর্ম বা জৈন ধর্ম ক্ষেত্রে ব্যবসা বাণিজ্যের মধ্যেও প্রচণ্ড প্রসার ঘটলো। এখন আগে ব্রাহ্মণ্য ধর্মের মধ্যে যাগযজ্ঞ ছিল, সেখানে নির্বিচারে পশু বলি দেওয়া হতো। যেমন ধরুন ইন্দ্র বা বরুণ বা এরকম মরুত, এই সমস্ত দেবতাদের উদ্দেশ্যে পৃথক পৃথক পশু বলি দেওয়ার ব্যবস্থা ছিল। থাকার ফলে এই যে গৃহপালিত পশুর একসময় দেখা গেল কি সাংঘাতিকভাবে আপনার অভাব দেখা দিল, অর্থাৎ নির্বিচারে পশু বলি বা পশু হত্যার ফলে, গৃহপালিত পশু হত্যার ফলে।
ইভেন মৃতদেহের সঙ্গেও সেখানেও পশু বলি দেওয়ার বা পশু মানে কে মানে উৎসর্গ করার সেখানে ব্যবস্থা ছিল। তো সুতরাং গৃহপালিত পশু থেকে আমরা যেমন গরু, গরুর দুধ আমরা পান করি বা আমাদের শিশুরা সেখান থেকে হয়, এই সমস্ত ক্ষেত্রগুলিতেও বিশাল সমস্যা সৃষ্টি হলো। তাহলে বৌদ্ধ ধর্ম এবং জৈন ধর্ম যখন হলো, হ্যাঁ, বিশেষ করে তা যে আমরা বৌদ্ধ ধর্মশাস্ত্রগুলিতে সেখানে আমরা দেখতে পাচ্ছি বা গণরাজ্যগুলিতে আমরা দেখি ব্রাহ্মণদের আধিপত্য খর্ব করার জন্য একটা বিশেষ ক্ষেত্র ছিল। সেখানে কি একেবারে ক্ষত্রিয়রা হয়ে গেলেন প্রথম শ্রেণীর বর্ণ, প্রথম নাগরিক। দ্বিতীয় শ্রেণীতে চলে এলেন আপনার ইয়েরা, কি জানি বলে, ব্রাহ্মণরা, তারপরে বৈশ্যরা, তো এরকম আছে। তো সেখানে কি হলো, কৃষি উৎপাদনের প্রয়োজনে আপনারা জানেন গৌতম বুদ্ধ তো কি করলেন, তিনি অহিংসার বাণী প্রচার করলেন, যে অহিংসা শুধু নরহত্যা বা মানুষের প্রতি ভালোবাসা, মানুষের প্রতি প্রেম তাই না, পশুদের প্রতিও প্রেম। অর্থাৎ পশু হত্যা তিনি নিষিদ্ধ করে দিলেন যে পশু বলি দেওয়া যাবে না। তো পশু বলি না দেওয়ার ফলে কি হলো, এখন কৃষিকাজে পশুর সাহায্য নিতে খুব সুবিধা হয়ে গেল। এখন আর গোহত্যা হচ্ছে না, মানে অর্থাৎ প্রাণী হত্যা হচ্ছে না, গৃহপালিত প্রাণী হত্যা হচ্ছে না। তো দেখুন এই গৌতম বুদ্ধের যে অহিংসার বাণী, একেবারে ক্ষুদ্র কীটের প্রতি পর্যন্ত, সবকিছুর জীবন্ত সমস্ত প্রাণীদের প্রতি পর্যন্ত, মানুষের প্রতি, তো সেখানে এই একটা দেখুন কি ধরনের একটা আমূল পরিবর্তন হয়ে গেল। সুতরাং কৃষিকাজের মধ্যে এই যে পশুকে যে ব্যবহার করা, সে পশুকে ব্যবহার করার একটা বিশাল সুযোগ হয়ে গেল, কৃষি উৎপাদনও বৃদ্ধি পেল। দ্বিতীয়ত ক্ষেত্র যেটা, অর্থাৎ ব্রাহ্মণ্য শাস্ত্রের যে বিধি নিষেধ যেগুলো ছিল বা আচার সর্বস্বতা যেগুলো যেগুলো ছিল, সেগুলির পরিবর্তে একেবারে একটা লিবারেল, অর্থাৎ একটা উদার ভাব, একটা খোলামেলা ভাব, অর্থাৎ একটা বাধা বন্ধনহীন একটা ভাব, হ্যাঁ, সেখানে চলে এলো, মানুষের মধ্যে সৃষ্টি হলো। যেটা আমরা পরবর্তীকালে দেখব যে শিক্ষাক্ষেত্রেও কিভাবে সেই পরিবর্তনটা সর্বশ্রেণীর মধ্যে প্রসারিত বা বিস্তার লাভ করেছিল। আমরা এর আগের দিনে দেখলাম যে শ্রমণদের কথা আমরা জানলাম, সেখান কিভাবে সে এদেরও সেখানে হলো। এখন ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও ব্রাহ্মণ্য শাস্ত্রগুলিতে যেমন ধরুন ঋণ নেওয়া বা সুদ খাওয়া বা যে এই সমস্ত বিষয়গুলো যেখানে নিষিদ্ধ ছিল, কিন্তু বৌদ্ধ সেখানে গৌতম বুদ্ধের যে ধর্মমত বা জৈন যে ধর্মমতগুলো সেখানে ব্যবসা বাণিজ্যকেও উৎসাহিত করা হলো, বিশেষ করে বিশেষ করে গৌতম বুদ্ধের বৌদ্ধ বৌদ্ধ ধর্মের মধ্যে কি যে না, ব্যবসার প্রয়োজনে তুমি সুদ মানে ঋণ নিতেই পারো, অন্য থেকে ঋণ নিতেই পারো। তো আমরা এই সময় দেখি খ্রিস্টপূর্ব ষষ্ঠ থেকে শুরু করে সপ্তম শতক পর্যন্ত যে ভারতবর্ষের প্রাচীন ভারতবর্ষের যে ব্যবসা বাণিজ্য যথেষ্ট পরিমাণে প্রসার লাভ করেছিল, এবং বিশেষ করে শাসক শ্রেণী যারা দলে দলে শাসকরা অর্থাৎ ক্ষত্রিয়রা, রাজারা বৌদ্ধ ধর্ম গ্রহণ করতে শুরু করলো। এই সময় ব্রাহ্মণ্য ধর্মের প্রভাবটা সমাজে যথেষ্ট পরিমাণে কমে গেল।
এবার সামাজিক ক্ষেত্রে কি হলো? সামাজিক ক্ষেত্রেও এই যে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, অর্থাৎ ক্ষত্রিয়রা দেখলো কি যে আমরা কেন, আমরা কারা, আমরা হলাম শাসন ক্ষমতার সর্বোচ্চ, অর্থাৎ শাসন ক্ষমতাটা আমাদের হাতে। আমি তো বললাম যে এখানে লোহার ব্যবহারের সঙ্গে সঙ্গে যুদ্ধ অস্ত্র, বর্ষা, তীর, ফলক, এ সমস্ত যে অস্ত্রগুলি, লোহার নির্মিত অস্ত্রগুলি, কার্যকরী অস্ত্র সেখানে আপনার মানে তৈরি হতে শুরু করলো। তাছাড়া ঘোড়ার ব্যবহার আছে, অর্থাৎ সার্বিক অবস্থা মিলেই যে যোগাযোগ ব্যবস্থা থেকে শুরু করে ঘোড়ার ব্যবহার যেমন ছিল, পশুকে কাজে লাগানো, কৃষিকাজ, কৃষি উৎপাদন ব্যবস্থা, ধর্মক্ষেত্রে একটা বাধাবন্ধনহীন পরিবেশ, একটা স্বাধীন পরিবেশ, একটা সমস্ত কিছু মিলে ওই সময় প্রতিবাদী ধর্মান্দোলনের যে রাজনৈতিক এবং অর্থনৈতিক বা সামাজিক যে একটা ভিত্তি, সেখানে ভিত্তির উপর এটা ধর্মটা তখন দাঁড়িয়ে গেল। হওয়ার ফলে এই আন্দোলনটা, ধর্মান্দোলনটা তখন খুব জোরদার রূপ গ্রহণ করলো এবং ক্ষত্রিয়দের যে ক্ষমতার বৃদ্ধি, ব্রাহ্মণদের যে ক্ষমতার খর্ব হওয়া, বৈশ্যদের যে বাণিজ্যিক সমৃদ্ধি বৃদ্ধি, জনপদগুলো আরো সমৃদ্ধিশালী হতে শুরু করলো, ভারতের সঙ্গে বহির্বাণিজ্যের, বহির্বিশ্বের বিভিন্ন সভ্যতাগুলির যোগাযোগ স্থাপিত হলো, বাণিজ্যিক লেনদেন গতিলাভ করলো। এ সমস্ত ফলে একটা বিশাল ক্ষেত্র তৈরি হলো, আপনার যে মানুষের জীবনধারার পরিবর্তনের ক্ষেত্র তৈরি হলো। আমরা দেখি এই সময় যারা ছোট ছোট কাজ করে, চামার, কামার, কুমার, বা ধরুন একেবারে যারা চর্মশিল্পী, এরকম ধরে যারা কাজ করে, তাদের জীবনের মধ্যেও একটা বিশাল একটা খোলামেলা ভাব এলো। এখানে ওই যে জন্মটা নিয়ে কোন বর্ণ বা কোথায়, সেটা কোনো বড় কথা হলো না, কর্মটা প্রাধান্য পেল অন্তত বৌদ্ধ ধর্ম বা জৈন ধর্মের ক্ষেত্রে আর কি। এই পরিবর্তনগুলি আমরা সেখানে লক্ষ্য করলাম। এই যে একটা ভিত্তি, ভিত্তির উপর দাঁড়িয়ে গেল প্রতিবাদী ধর্মান্দোলনগুলো বা ব্রাহ্মণ্যবাদ বিরোধী যে প্রতিক্রিয়া স্বরূপ দুটি তিনটে দুটি জনপ্রিয় ধর্ম যেগুলো সৃষ্টি আবির্ভাব ঘটেছিল, জৈন ধর্ম, বৌদ্ধ ধর্ম এবং জৈন ধর্ম। তো এটাই হলো তার অর্থ, সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক যে ভিত্তি। তো বন্ধুগণ, এই আমার আলোচনাটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সেটাকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।